Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের নবম দশম শ্রেণীদের শিক্ষার্থীদের জন্য আজ আমরা বাংলা সাহিত্যের যে ইম্পর্ট্যান্ট গল্পগুলো, সেই বাংলা সাহিত্যের পদ্য গদ্য নিয়ে বিস্তারিত থাকছে আজকে আমাদের এই ক্লাসে। আর আজ থেকে কিন্তু আমরা নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের অংশ পড়া শুরু করছি। তো যে সকল শিক্ষার্থীরা আমাদের সাথে ক্লাস করতে চাও তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আমরা প্রথমে আজ আমরা কোনটা পড়ি, প্রথমেই কিন্তু আমরা সুভা গল্পটি পড়ব। তো সুভা গল্পটির লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমাদেরকে আগে জানতে হবে, তারপর গল্পটা পড়তে হবে এবং গল্পটা সম্পর্কে বুঝতে হবে। তো প্রথমে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিশ্বকবি, আর এই কবিকে তো আমরা সকলেই চিনি, এমনকি তার অনেক লেখা, গল্প, বই, উপন্যাস পড়েই কিন্তু আমরা বড় হয়েছি, তাই না? তো তার লেখা এমন কোনো কবিতা নেই যা কোনো শ্রেণীতে আমরা পড়িনি। ক্লাস 1 থেকে কিন্তু এই যে 9-10 পর্যন্ত প্রতিটা শ্রেণীতেই তার লেখা, তার পদচারণা আছে। এমনকি বাংলা সাহিত্যের এমন কোনো জায়গা নেই যাতে রবীন্দ্রনাথ ঠাকুরের পদচারণ নেই। উপন্যাস, সাহিত্য, গল্প, ছোট গল্প, সমস্ত কিছুতে। তো রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলা হয়। প্রথমত আমরা যেই পাঠটা পড়ব সেই পাঠের লেখককে সম্পর্কে আমাদের বিস্তারিত জানতে হবে। তো রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর একসাথে তিনটে দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন, এক হচ্ছে বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কা। তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল, মৃত্যুসাল অবশ্যই খুব ইম্পর্টেন্ট, এবং কি তার লেখা কিসের জন্য বা রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এখানে দেখো সুভা লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে একটা বিষয় খুব খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসালটা, তা আবার বাংলা। এখানে কিন্তু ইংরেজি যে 1861 খ্রিস্টাব্দে, এটা কিন্তু বেশি একটা ইম্পর্টেন্ট না, বা বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলেও কিন্তু তোমরা দেখতে পারবে যে সব জায়গাতে বাংলা সালটাই মেনলি কোশ্চেন করা হয়। তো এই যে 25শে বৈশাখ 1268 সালে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তাহলে কোথায় জন্মগ্রহণ করেন? জোড়াসাঁকো ঠাকুর পরিবারে। তার পিতা মহিষী দেবেন্দ্রনাথ ঠাকুর এবং পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। তো এখান থেকে বেশি ইম্পর্ট্যান্ট এই যে পিতামহর যে কোশ্চেনটা, যে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহকে, পিতামহটা আবার কি? এটা মূলত আমাদের দাদাকে প্রকাশ করে বা ঠাকুর দাদা, বাবার বাবাকে নির্দেশ করে।
বিদ্যালয়ের আনুষ্ঠানিক শিক্ষা তিনি লাভ করেননি, কিন্তু সাহিত্যের বিচিত্র ক্ষেত্রে তার পদচারণ এক বিষয়। অর্থাৎ এখানে এই কথাটার মানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর যে আমরা প্রাতিষ্ঠানিক যে শিক্ষাটা গ্রহণ করছি, অর্থাৎ ক্লাস 1 থেকে 10 পর্যন্ত পড়ছি, এটা আমাদেরকে প্রাতিষ্ঠানিক শিক্ষা বলে, কিন্তু সে এমন কোনো জায়গায় কিন্তু পড়াশোনা করেননি। তারপরও দেখো কত আশ্চর্য বিষয়, তিনি কোনো জায়গায় না পড়লেও তার লেখা বই পড়ে কিন্তু আমরা PhD করছি, মাস্টার্স ডিগ্রি অর্জন করছি, এমনকি আমরা দেশ বিদেশে এটা নিয়ে পড়তে যাচ্ছি, তাই না? তো এখানে দেখো তিনি ছিলেন প্রকৃত অর্থে অসামান্য প্রতিভাধর ব্যক্তি। বাল্যকালেই তার কবি প্রতিভার উন্মেষ ঘটে। মাত্র 15 বছর বয়সে তার বনফুল কাব্য প্রকাশিত হয়। তাহলে এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে উপন্যাস বা কত বছর বয়সে তিনি লেখা শুরু করেন, তাহলে কি হবে? মাত্র 15 বছর বয়সে তার লেখা সর্বপ্রথম কাব্য কি? বনফুল। তো এখানে দেখো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আর এখানে যে 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজিতে গীতাঞ্জলি সং অফ সিয়ারিং সংকলনের জন্য এশিয়া মহাদেশের মধ্যে তিনি সর্বপ্রথম নোবেল পুরস্কার পান। এই প্রশ্নটা তোমরা মনে করছো যে ক্লাস 9-10-এ আসবে, এমনটা না। এই প্রশ্নটা তুমি যত দিন পর্যন্ত পড়াশোনার সাথে সংযুক্ত থাকবে, এমনকি তোমার যে চাকরির জন্য যদি কোনো পরীক্ষা দিতে চাও সেখানেও তুমি এই প্রশ্নটার সম্মুখীন হবে যে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান এবং কিসের জন্য পান। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বস্তুত তার একক সাধনায় বাংলা ভাষা ও সাহিত্য সকল শাখায় দ্রুত উন্নতি লাভ করে এবং বিশ্ব দরবারে গৌরবের আসনে প্রতিষ্ঠিত হয়। তিনি একাধারে সাহিত্যিক, দার্শনিক, শিক্ষাবিদ, সরকার, সুরকার, নাট্য প্রযোজক ও অভিনেতা। কাব্য, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, গান ইত্যাদি সাহিত্যের সকল শাখায় তার অবদানে সমৃদ্ধ। তার অজস্র রচনার মধ্যে রয়েছে, এ দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রচনা কোনগুলো, এটা কিন্তু পরীক্ষায় আসে যে নিচের কোনগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রচনা বা উপন্যাস নিচের কোনটি, বা ঘরে বাইরে বা শেষের কবিতা, এটা কোন ধরনের, এটা কি ধরনের কাব্য। তো এটা আমরা বেশিরভাগই এই যে শেষের কবিতা, এই যে কবিতা লেখা আছে তাই আমরা ভেবে নিই যে এটা অবশ্যই কবিতা, কিন্তু এটা কিন্তু একটা উপন্যাস। হ্যাঁ, তো এটা আর ভুল করা যাবে না। বিশেষভাবে উল্লেখযোগ্য 22শে শ্রাবণ 1348 সালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কলকাতায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো দেখো অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু আমরা সম্মুখীন হয়েছি। তো এখন যে বিষয়টা আমাদের বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই গল্পটার যে মূলত নায়িকা সেটা হচ্ছে সুভা। এ একজন বাক প্রতিবন্ধী। এরা মূলত তিন বোন ছিল, সুভাষিনী, সুকেশিনী ও সুহাসিনী। এর বাবার নাম ছিল বাণীকণ্ঠ এবং এই গল্পের যে নায়ক সে নায়কের নাম ছিল প্রতাপ। তাদের গ্রামটা ছিল একটা নদীর ধারে। মূলত আমরা যে ভাষা প্রকাশ করি মুখ দিয়ে, কিন্তু সুভা এদিক থেকে ব্যর্থ ছিল। সুভা কোনো কথা বলতে পারতো না, কিন্তু সবাই মনে করতো যে সে হয়তো কিছুই বোঝে না, কিন্তু সে যে অনেক কিছুই বোঝে, সব কিছু বুঝতে পারে বা তারও যে একটা আলাদা অনুভূতি থাকে, এটা আসলে আমাদের সমাজের মানুষ বোঝে না। তো সেই সম্পর্কে চলো দেখি পড়ে কি বুঝতে পারি। মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে। তাহার দুটি বড় বোনকে সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হয়েছিল। তাহলে দেখো সুভার পুরো নাম কি? সুভাষিনী। আর তার বোনদের নাম কি ছিল? সুকেশিনী আর সুহাসিনী। তো এটা খুব ইম্পর্টেন্ট যে সুভাষিনীর বোন দুইটির নাম কি? সুকেশিনী ও সুহাসিনী। তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম রাখেন সুভাষিনী। এখন সংক্ষেপে তাকে সবাই ডাকে সুভা। তো এখানে কথা হচ্ছে, আমরা যখন জন্মগ্রহণ করি তখন কিন্তু কেউই জানে না যে মেয়েটা আসলে কেমন হবে, সে লম্বা হবে কি খাটো হবে, সে অনেক মোটা হবে কি কালো হবে কি ফর্সা হবে, সে চোখে দেখতে পাবে কি বা সে কথা বলতে পারবে কি কানে শুনতে পারবে কি, এগুলো কিন্তু আমাদের কারোরই জানা থাকে না। তো এখানে সে কথাই বলা হয়েছে। দন্তরম্ভ অনুসন্ধান ও অর্থ ব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গিয়াছে। এখন ছোটটি পিতামাতার নীরব হৃদয়ের মতো বিরাজ করিতেছে। নীরব হৃদয়ের মতো মানে একটা বিষয় বোঝো, বাসায় যদি একজন ছেলে পিলে থাকে বা ছোট বাচ্চা থাকে, অনেক হইচই অনেক চিল্লাপিল্লা করে, তাই না? তো সেগুলো সব সময় বাবা মাদের মন জয় করে রাখে। কিন্তু যেহেতু সুভাষিনী কথা বলতে পারতো না, তাই সে কিন্তু সবসময় একটা নীরবেই থাকতো আর নীরব হৃদয় ভারের মতো বিরাজ করতো। যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না। এজন্য তাহার সাক্ষাতেই সকলে তার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করত। সে যে বিধাতার অভিশাপ স্বরূপ তাহার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে, এ কথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল। তার ফল এই হইয়াছিল, সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে পারলেই সর্বদা চেষ্টা করিত। মনে করিত আমাকে সবাই ভুলিলে বাঁচি, কিন্তু বেদনা কি কেহ কখনো ভোলে? পিতামাতার মনে সে সর্বদাই জাগরূক। অর্থাৎ একটা জিনিস সবসময় মানে তোমরা ভাববা যে কেউ যদি কখনো কারো দুর্বল জায়গা জেনে যায়, দেখবা দুর্বল জায়গায় কিন্তু বেশি আঘাত করে। তুমি হয়তো কোনো কারণে একটা পরীক্ষাতে কম পেয়েছো বা ফেল করেছো, তোমার প্রতিবেশী জানে যে ওই মেয়েটা কি ওই ছেলেটা ওই সাবজেক্টে ফেল করেছে বা ওই সাবজেক্টে সে পাশ করতে পারেনি, কম নাম্বার পেয়েছে, সে কিন্তু জানা সত্ত্বেও আবারও এসে তোমার বাবা মাকে জিজ্ঞাসা করবে, কী রে তোর মেয়ে কী রেজাল্ট করলো, কী রে তোর ছেলে কী করলো। তো এই যে বিষয়টা, এই বিষয়টা এখানে প্রকাশ পেয়েছে যে সবাই জানতো যে সুভা বোবা, তারপরও সুভার সামনেই তার প্রতিবেশীরা এসে তার বাবা মাকে বলতো, ইস বাণীকণ্ঠ, তোমার মেয়ে তো বোবা, তাকে তো কোথাও বিয়ে দিতে পারবা না, বা তোমার মেয়েটা বোবা হলো, এটা ঠিকই ভগবানের বা তোমার সৃষ্টিকর্তার অভিশাপ তোমার উপরে, মানে এই ধরনের একটা দৃষ্টিগত কথা বলতো। তখন সুভা মনে করতো যে আমাকে সবাই কেন ভুলতে পারে না, আমাকে ভুললেই হয়তো আমি বাঁচবো, আমাকে তো আর কেউ এই ধরনের প্রশ্নের সম্মুখীন করবে না। তো এটা আমরা যখন কোনো একটা রেজাল্ট খারাপ করি তখন দেখবা বাসা থেকে বেরোতে চায় না, যে বাসা থেকে বের হব, কেউ হয়তো যদি জিজ্ঞাসা করে কী রে তোর রেজাল্ট কী হলো, বা কী রে কয়টা সাবজেক্টে ফেল করলি। তো এই যে একটা নিজের ভিতরে একটা অপ্রাপ্তিতা, এটা মানুষের সামনে প্রকাশ করতে লজ্জার পাওয়ার কারণেই কিন্তু কেউ বের হতে চায় না, এটাই আর কি। তো বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটি স্বরূপ দেখতেন, কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপে দেখেন। কন্যার কোনো অসম্পূর্ণতা দেখলে সেটা যেন বিশেষ রূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন। বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ সুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশিই ভালোবাসতেন, কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন। সুভার কথা ছিল না, কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল। তো এই যে সুভার বৈশিষ্ট্য যদি আসে তোমাদের পরীক্ষায়, তখন কিন্তু এটা দিতে পারো যে সুভার বড় বড় দুটি সুদীর্ঘ পল্লব বিশিষ্ট চোখ ছিল, তার উষ্ঠধর ভাবের আভাস মাত্র কচি কিশলয়ের মধ্যে কাঁপিয়া উঠিত। অর্থাৎ এই যে ভাবটা দেখো, আমরা যদি সমাজে একটু তাকাই বা একটু বুঝতে পারো, দেখো একটা মেয়েকে যদি বিবাহ দেওয়া হয় তো আগেই যদি মেয়েটা শ্বশুরবাড়ি যে কোনো কাজ কাম না করতে পারে, আগেই কিন্তু বলে মা কি কিছুই শিখিয়ে দিয়ে পাঠায়নি, তোমার মা কি কিছুই শেখায়নি। দোষটা কিন্তু বেশিরভাগ মায়ের ক্ষেত্রেই হয়, তাই না? আবার আরও একটা বিষয় বুঝতে পারবে, আমরা কিন্তু জানি যেহেতু ক্লাস 8-9-এ পড়ি, এখানে অনেক সায়েন্সের স্টুডেন্টও আছো, তো সাধারণত আমাদের মেয়েরা সবসময় XX বহন করে, ছেলেরা XY বহন করে। তো তাহলে মেয়ে হওয়ার জন্য দায়ী বাবা, ছেলে হওয়ার জন্য দায়ী বাবা, কিন্তু এই সমাজের মানুষ সেটা মানতেই চায় না। সেটা সবসময় মনে করে যে মেয়ে হলে অবশ্যই তার মার দোষ। কী রে তুই একটা ছেলে জন্ম দিতে পারলি না, তুই কেমন মা, এটাই কিন্তু বলে। কিন্তু কেউ কখনোই বাবাদের দোষ দেয় না, মেয়েদেরই দোষ দেয়। তাই এই যে সুভা বোবা হয়েছে, সুভা কথা বলতে পারে না, এটা যেন সুভাষিনীর মায়ের বা সুভার মায়ের একটা লজ্জার কারণ, যে সমাজে সবাই বলতো যে এটা হয়তো ওর মায়ের দোষের কারণেই তার মেয়ে বোবা হয়েছে। তো এটাই আর কি। তারপরে দেখো কি বলেছে, তারপরে কথায় আমরা যেভাবে ভাব প্রকাশ করি সেটা আমাদেরকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া তুলতে হয়, কতটা তর্জমা করার মতো সকল সময়ে ঠিক হয় না, ক্ষমতার অভাবে অনেক সময় ভুলও হয়। কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করতে হয় না, মন আপনি তাহার উপরে ছায়া ফেলে, ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত কখনো মুদিত হয়, কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া ওঠে, কখনো ম্লানভাবে নিভিয়ে আসে, কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চাহিয়া থাকে, কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিক বিদিকে ঠিকিয়ে ওঠে। মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই, তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতল স্পর্শ গভীর, অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়স্ত এবং ছায়ালোকে নিস্তব্ধ রঙ্গভূমি। এই বাক্যহীন মানুষের মধ্যেও বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে। এজন্যই সাধারণ বালক বালিকা তাহাকে এক প্রকার ভয় করিত, তাহার সহিত খেলা করিত না। সে নির্জন দ্বীপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। অর্থাৎ এখানে আমি যে তোমাদেরকে পড়াচ্ছি বা তোমাদেরকে বোঝাচ্ছি, এটা কি আমাকে অনেক চেষ্টা করে অনেক কষ্ট করে কোন ভাষাটার সাথে কোন ভাষাটা মেলালে ওরা বুঝতে পারবে, বা কোনটার সাথে কোনটা বললে আমার ভুল হবে না, আবার কোন ভাষার জন্য আমি কোন ভাষা ব্যবহার করব, এটা অনেক ধরনের একটা পরিশ্রম করতে হচ্ছে না? আবার তোমরা যখন একটা মানুষের সাথে নতুন করে পরিচয় হও তখন অনেক পরিশ্রম করতে হয় না, যে কি বলবো, কিভাবে কথা বলবো, কোন কথার পরে কোন কথা বলবো, সেই কথাটা বললে সে কষ্ট পাবে কিনা, অনেক কিছু ভেবে চিন্তে একটা কথা বলতে হয় না? কিন্তু যখন সেই সুভা একজনের দিকে তাকাতো, তাকে কিন্তু কষ্ট করে সে কথার উপরে কথাটা সাজানো লাগতো না। সুভা একদিকে তাকাতো, তাকানোর চাহনি দেখলে বোঝা যায়। দেখো আমাদের মা কিন্তু সব থেকে কাছের, তাই না? তো আমাদের মা যদি, মায়ের দিকে যদি আমরা তাকাই, মা কিন্তু একবার দেখলেই বুঝতে পারে আমার সন্তানের মন খারাপ, আমার সন্তানটাই এখন কিছু বায়না করবে, বা আমার সন্তানের শরীরটা খারাপ কি ভালো, এইগুলো, তাই না? তো চোখের ভাষা কিন্তু কোনো রকম তর্জমা করতে হয় না, কোনো রকম কোনো কিছু সাজানো গোছানো লাগে না। তো এখানে নির্জন দ্বিপ্রহরের শব্দহীন, অর্থাৎ দুপুরবেলাটা বা আমাদের যে সকালের পরপরই 12টা থেকে 3টা পর্যন্ত যে সময়টা, এই দুপুরবেলা কিন্তু দেখবা অনেক নিস্তব্ধ থাকে আমাদের পরিবেশটা, চারিদিকে একদম চুপচাপ ঠান্ডা একটা পরিবেশের সৃষ্টি হয়ে যায়। এটা শহরে না হলেও গ্রাম অঞ্চলে একটু বেশি হয়, কারণ শহরে তো সবসময়ের জন্য যানজটের অনেক হইচই থাকেই, কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু দুপুরবেলাটা একদম শব্দহীন হয়ে যায়। তাই এটা দ্বিপ্রহরের কথা বলা হয়েছে যে সবসময় নিশ্চুপ চুপচাপ ঠান্ডা মতো থাকতো শোভা।
গ্রামের নাম চণ্ডীপুর। তাহলে শোভাদের গ্রামের নাম কি? চণ্ডীপুর। এটা কিন্তু আসবে পরীক্ষাতে যে সুভা কোন গ্রামে বাস করত, চণ্ডীপুর। নদীটি বাংলাদেশের একটি ছোট নদী, গৃহস্থ ঘরের মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে। নিরসলা তন্নি নদীটি আপন কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায়। দুই ধারের গ্রামের সকলেরই সঙ্গে তাহার যেন একটা না একটা সম্পর্ক আছে। দুই ধারের লোকালয় এবং তরু ছায়াঘন উচ্চ তট নিম্নতল দিয়া গ্রামলক্ষ্মী স্রোতস্বিনী আত্মবিস্মৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কল্যাণ কার্যে চলিয়াছে। অর্থাৎ এখানে তোমরা যদি খেয়াল করো, একজন মা কিন্তু যখন সংসারে অনেক অভাব অনটন হয়, অনেক সমস্যা থাকে, তখন কিন্তু সে বলে যে আমি এই সংসার থেকে চলে গেলে বা এই সংসার থেকে অন্য কোনো জায়গায় চলে গেলে হয়তো আমি সুখে থাকতে পারতাম বা আমার হাড়ে শান্তি পেতাম। তো এটা কিন্তু আসলে সে যেতে পারে না। একটা মা কিন্তু কখনোই তার সংসার ছেড়ে, তার সন্তানদের ছেড়ে যেতে পারে না, কারণ তার একটা যে মায়া শিকল বেঁধে গিয়েছে, একটা মায়ার চারিদিকে ছড়িয়ে গিয়েছে, এটাই। তো এখানে এই নদীটা ঠিক সেই রকম, তার বিস্তৃতি বেশি দূর নয়, সে বেশি দূর ইচ্ছা করলেও যেতে পারে না, তার প্রসার খুবই অল্প, এটাই বলা হয়েছে। তো বাণীকণ্ঠের ঘর নদীর একেবারে ওপরেই। তাহার বাখারির বেড়া, আটচালা, গোয়ালঘর, ঢেকিশালা, খড়ি স্তূপ, তেঁতুলতলা, আম কাঁঠাল এবং কলার বাগান এবং নৌকাবাহী মাত্রই দৃষ্টি আকর্ষণ করে। তাহলে সুভাদের বাড়িটা কেমন ছিল দেখো, এটা কিন্তু সুভাদের বাড়ির বৈশিষ্ট্য, খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো এই যে এই গার্হস্থ্য সচ্ছলতার মধ্যে বোবা মেয়েটি কাহারও নজরে পড়ে কিনা জানি না, কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সে এই নদীর তীরে আসিয়া বসে। প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয়, যেন তাহার হইয়া কথা কয়। নদীর কলধ্বনি, লোকের কোলাহল, মাঝির গান, পাখির ডাক, তরুর মর্মর সমস্ত মিশিয়া চারিদিকে চলাফেরা আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশির ন্যায় বালিকার চিরনিস্তব্ধ হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙিয়া ভাঙিয়া পড়ে। প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি, ইহাও বোবার ভাষা, বড় বড় চক্ষু পল্লব বিশিষ্ট সুভাষ যে ভাষা, তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার। ঝিল্লির পূর্ণ তৃণভূমি হইতে শব্দাতীত নক্ষত্রলোক পর্যন্ত কেবল ইঙ্গিত, ভঙ্গি, সঙ্গীত, ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস। এবং মধ্যাহ্নে যখন মাঝিরা জেলেরা খাইতে যাইত, গৃহস্থরা ঘুমাইত, পাখিরা ডাকিত না, খেয়া নৌকা বন্ধ থাকিত, স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা থামিয়া গিয়া ভয়ানক বিজন মূর্তি ধারণ করিত, তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ের মুখোমুখি চুপ করিয়া বসিয়া থাকিত, একজন সুবিস্তীর্ণ রৌদ্রে আর একজন ক্ষুদ্র তরু ছায়ায়।
সুভার যে গুটিকতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তাহা নয়। গোয়ালের দুটি গাভী, তাহলে দেখো এই যে গোয়াল ঘরের দুটি গাভী কিন্তু তার বন্ধু ছিল। তাহলে প্রশ্ন যদি করা হয় যে সুভার বন্ধুদের নাম কি, অবশ্যই অ্যান্সার করতে পারবে যে সর্বশী ও পাঙ্গুলি, এই দুইটি গাভীর নাম। আর আবার যদি প্রশ্নটা এভাবেও করতে পারে যে সুভা গল্পে দুইটি পশুর নাম ব্যবহৃত হয়েছে, পশু দুইটির নাম কি, তখনও কিন্তু তোমরা এই গরু দুইটির নাম দিতে পারো। সে নাম বালিকার মুখে তাহারা কখনো শোনে নাই, কিন্তু তাহার পদশব্দ তাহারা চিনিত। তাহার কথাহীন একটা করুণ সুর ছিল, তাহার মর্ম তাহারা ভাষার অপেক্ষা সহজে বুঝিত। সুভা কখন তাহাদের আদর করিতেছে, কখন ভর্সনা করিতেছে, কখন মিনতি করিতেছে, তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারত। একটা বিষয় দেখো লক্ষ্য করে, আমাদের সমাজে বর্তমান সমাজের মানুষের থেকে কিন্তু একজন পশু অনেক ভালো। কারণ একটা কুকুরকে তুমি 2 দিন খেতে দেবে, সেই কুকুরটা তোমার পরম ভক্ত হয়ে যাবে। তুমি যেদিকে যাবে সে সেই দিকে যাবে, তুমি যা করতে বলবে ইশারায় বললেও সে কিন্তু বুঝতে পারবে। কিন্তু একটা মানুষকে তোমার সর্বস্ব দিয়ে দেবে, তারপরেও কিন্তু তোমার ভাষা সে বুঝতে পারবে না কখনোই। সে সবসময় তোমার ক্ষতি করার ধান্দায় থাকবে। তো এখানে দেখো একজন গরু, সে একটা গৃহপালিত পশু হয়ে সেও কথা বলতে পারতো না, কিন্তু সুভার মুখে সে কখনোই তাদের নাম ধরে ডাকা শোনেনি। তারপরেও কিন্তু সুভাকে নিজের বলে মনে করতো। আবার সুভার কথা তারা বুঝতে পারতো, আবার সুভার মনের ভাষাও তারা বুঝতে পারতো। সুভা গোয়ালে ঢুকিয়া দুই বাহুর দ্বারা সর্বাসীর গ্রীবা বেষ্টন করিয়া তাহার কানের কাছে আপনার গণ্ডদেশ ঘর্ষণ করিত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা চাটিত। বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গোয়াল ঘরে যাইত। তাহলে বালিকা অর্থাৎ সুভা গোয়াল ঘরে কয়বার যাইত? তিনবার কিন্তু সে যেতই। তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল। গৃহে যেদিন কোনো কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তাহার এই মূক বন্ধু দুইটির কাছে আসিত। তাহার সহিংসতা পরিপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত হইতে তাহারা কি একটা অনুসন্ধান অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার মর্মবেদনা যেন বুঝিতে পারিত এবং সুভার গা ঘেঁষিয়া আসিয়া অল্পে অল্পে তাহার বাহুতে শিং ঘষিয়া ঘষিয়া তাহাকে নির্বাক ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করত। অর্থাৎ এখানে সুভা যে যখন বাসায় থাকতো, সুভার মা বাবা তাকে অনেক ধরনের কথা শোনাতো। সে যদিও তার বাবা একটু কমই শোনাতো, কিন্তু তার মা তারপর তার প্রতিবেশীরা যখন তার এই যে বাক প্রতিবন্ধী নিয়ে অনেক ধরনের কথা শোনাতো, তখন আমরা কি সাধারণত আমাদের যদি কেউ কোনো খারাপ কথা বলে বা কষ্ট দেয়, তখন আগে দৌড়িয়ে যে মার সাথে কিন্তু সব কিছু শেয়ার করি, তাই না? মাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করি। কিন্তু তার মাই যখন তাকে এভাবে কথা শোনাতো বা বকাবকি করতো, তখন সে কষ্টটা তো কাউকে বলতে পারতো না, কারণ সে কথা বলতে পারে না। তাই সে তার বন্ধুদের অর্থাৎ এই গরু দুইটার কাছে যেত তার মনের বেদনা একটু কমানোর জন্য। ইহা ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল, কিন্তু তাহাদের সহিত সুভার এরূপ সমকক্ষভাবে মৈত্রী ছিল না। তথাপি তাহারা যথেষ্ট অনুগত্য প্রকাশ করত। বিড়াল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুভার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করিয়া সুখ নিদ্রার আয়োজন করত এবং সুভা তাহার গ্রীবা ও পৃষ্ঠে কোমল অঙ্গুলি বুলাইয়া দিলে সে যে তাহার নিদ্রাকর্ষণের বিশেষ সহায়তা হয় ইঙ্গিতে এরূপ অভিপ্রায় প্রকাশ করত। অর্থাৎ এই যে শুধুমাত্র তার গরুর সাথে বেশি ভালো সম্পর্ক ছিল, কুকুর বিড়াল ছাগলদের সাথে কিন্তু এতটা সম্পর্ক ছিল না। কিন্তু তারপরও বিড়াল দেখবা একটু শীতের সময় গরম জায়গা পেলে একটু বেশি আদর করে বা বেশি থাকতে চায়, সেটাই আর কি। উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গী জুটিয়াছিল, কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন, কারণ সে ভাষা বিশিষ্ট জীব, সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না। গোসাইদের ছোট ছেলেটির নাম তার প্রতাপ। এই প্রতাপের নাম কিন্তু আমি গল্পের শুরুতেই বলেছি। এটাই হচ্ছে গল্পের নায়ক, অর্থাৎ সুভাষিনীর যে একটা বন্ধু ছিল ছেলে বা একটা মানুষের মধ্যে, সেটা হচ্ছে প্রতাপ। এ ছিল গোসাইদের ছোট ছেলে। লোকটি নিতান্ত অকর্মণ্য, অর্থাৎ সে একদমই কাজ করতো না। সে যে কাজকর্ম করিয়া সংসার উন্নতি করিতে যত্ন করিবে, বহু চেষ্টার পর বাপ মা সে আশা ত্যাগ করিয়াছেন। অকর্মণ্য লোকের একটা সুবিধা এই যে আত্মীয় লোকেরা তাদের ওপর বিরক্ত হয় বটে, কিন্তু প্রায় তাহারা নিঃসম্পর্ক লোকেদের প্রিয় পাত্র হয়, কারণ কোনো কার্যে আবদ্ধ না থাকাতে তাহারা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায়। শহরে যেমন এক আধা ঘন্টা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক, তেমনি গ্রামে দুই চারটা অকর্মণ্য সরকারি লোক থাকা বিশেষ প্রয়োজন। কাজে কর্মে আমোদ অবসরে যেখানে সে একটা লোক কম পড়ে সেখানে।